পার্বত্য জনপদে আকাশ ছুঁয়ে থাকা বৃক্ষের ছায়ায় হারিয়ে যাওয়া এক নাম, শহীদ মোহাম্মদ ওমর ফারুক ত্রিপুরা রহমতুল্লাহি আলাই। এক প্রান্তিক নিরীহ অথচ ইমানি দৃঢ়তায় অবিচল এক পুরুষ, যার জীবন যেন এক দীপ্ত প্রদীপ আর মৃত্যু হিংস্র অন্ধকারে নির্মম নিধন। বান্দরবনের রোয়াংছড়ি উপজেলার তুলাছড়ি এলাকায় ইসলামের জন্য জীবন উৎসর্গ করা এই মানুষটির হত্যাকাণ্ড আজও অমীমাংসিত। অপরাধীদের দল আজও ধরাছোঁয়ার বাইরে। আজকে দীর্ঘ 4 বছর পরে আমরাও তাকে ভুলতে বসেছি। চলুন আজকে আমরা স্মরণ করি আসলে সেদিন কি হয়েছিল। 18 জুন 2021 শুক্রবার বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলার তুলাছড়ি পাড়ায় নৌ মুসলিম উমর ফারুক ত্রিপুরাকে গুলি করে শহীদ করে পাহাড়ি সন্ত্রাসীরা। তার পূর্ব নাম ছিল পূর্ণেন্দ্র ত্রিপুরা। 2014 সালে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণের পর থেকে মৃত্যু পর্যন্ত সপরিবারে ইসলামের অনুশীলন ও প্রসারের কাজে আত্মনিয়োগ করেন। তার হাত ধরে ত্রিপুরা গোষ্ঠীর আরও 30টি পরিবার ইসলাম গ্রহণ করে। এসবই কি তার জন্য কাল হয়ে দাঁড়ালো? হিজরতের প্রায় 1450 বছর পরের উমর ফারুক অনেক অর্থেই দুর্গম অঞ্চলের এই কালের এই অঞ্চলের ফারুক তথা সত্য মিথ্যা পার্থক্য নিরূপণকারী হয়ে উঠেছিলেন। নানান হুমকি ধমকি উপেক্ষা করে এগিয়ে যাচ্ছিলেন দিনের পথে। এই বিপদসংকুল যাত্রায় তিনি রক্ত দিয়েই মশাল জ্বালিয়েছেন। শান্তি বাহিনী নামধারী অশান্তির হুতারা ধর্ম পরিবর্তনের কারণে হুমকি দিয়ে আসছিল উমর ফারুক ত্রিপুরাকে। এর আগেও তিনি ধর্ম পরিবর্তন করেছিলেন, কিন্তু তখন হুমকি ছিল না, কারণ তখন তো তিনি পিতৃপুরুষ বৌদ্ধ ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। কিন্তু যখনই ইসলাম গ্রহণ করলেন তখন সন্ত্রাসীদের সহ্য হলো না, তারা সহ্য করতে পারল না। একদিন সন্ত্রাসীরা উমর ফারুক ত্রিপুরাকে প্রাণনাশের হুমকি দেয়। জবাবে তিনি সাহসী কণ্ঠে বলেন, ইমান দীপ্ত কণ্ঠে বলেন, ধর্ম পরিবর্তন আমার অধিকার, ধর্ম বদল করে কোনো অন্যায় আমি করিনি। এরপরও তারা হুমকি দিয়ে যেতে লাগলো। তিনি জবাবে বললেন, তোমরা কি করবে, আমার প্রাণ নেবে? নাও, আমি বুক পেতে দিলাম, গুলি করো আমাকে, আমি শহীদ হয়ে যাব। ইমানি এই চেতনার সামনে সন্ত্রাসীরা হতভম্ব হয়ে পড়ে, ফিরে যায় সন্ত্রাসীরা। ইসলাম গ্রহণের পর তিনি তাবলিগে সময় লাগান। সেখান থেকে ফিরে এসে জোরে সুরে দাওয়াতের কাজ করতে থাকেন। নিজের 1 একর জমি মসজিদের জন্য দান করেন। মসজিদ নির্মিত হলো। তার শখ হলো সুন্দর তেলাওয়াতের অধিকারী ভালো একজন ইমাম রাখার, কিন্তু এই দুর্গম এলাকায় এমন কাউকে পাওয়া গেল না। তাই নিজেই হলেন নিজের প্রতিষ্ঠিত মসজিদের ইমাম। তার ইচ্ছে হলো, আহ, আল্লাহ তাআলার নাম যদি পাহাড়ের গুঞ্জরিত হতো, দুর্গম পাহাড়ের প্রতিটি মানুষের যদি আল্লাহ তাআলার নামে শিখতে হতো। তাই তিনি 2018 সালে স্বপ্রতিষ্ঠিত এই মসজিদে মাইক যুক্ত করেন, আর এই মাইক সন্ত্রাসীদের গায়ে আগুন ধরিয়ে দেয়।
নতুন করে আবার শুরু হয় প্রাণনাশের হুমকি। তিনি প্রায়ই মানুষের কাছে বলতেন, ওরা আমাকে খুন করবে। কয়েক বছরের ব্যবধানে ঘটলেও তাই। 18 জুন শুক্রবার অন্যান্য দিনের মতোই মসজিদে ইশারের নামাজ পড়েন। বাড়ি ফিরে চেয়ারে বসে বিশ্রাম নিচ্ছিলেন। অন্যরা খাবার প্রস্তুত করছিল। এমন সময় বাইরে থেকে পূর্বের নাম ধরে কে যেন ডাক দিল। তিনি এই ডাকের অর্থ বুঝে ফেলেছিলেন। কোনো উত্তর দিলেন না। জানালা ফাঁক গলিয়ে দেখার চেষ্টা করছিলেন। এরই মধ্যে সন্ত্রাসীরা দরজা ভেঙে ঘরে ঢুকে পড়ে। অস্ত্র তাক করে ওমর ফারুকের দিকে। স্ত্রী ছুটে আসে স্বামীকে বাঁচাতে। সন্ত্রাসীরা স্ত্রীর বুকে লাথি মেরে সরিয়ে দেয়। এরপর খুব কাছ থেকে মাথায় 2 রাউন্ড গুলি ছোড়ে। তিনি মাটিতে লুটিয়ে পড়েন, পান করেন শাহাদাতের অমীয় সুধা। উমর ফারুক ও তার হাতে ইসলাম গ্রহণ করা পরিবারগুলো ছাড়া প্রতিবেশীর সবাই খ্রিস্টান। উপজেলা সদর থেকে 18 কিলোমিটার দূরে আকুস্থল, সেখানে বিদ্যুৎ নেই। তবে সোলার বাতি প্রতিটি ঘরে আছে। অন্যান্য দিন পাহাড়ের প্রতিটি বাড়ির বাইরে সোলার বাল্ব জ্বলে। রহস্যজনক কারণে সেদিন কোনো বাড়ির বাইরেই আলো জ্বলেনি। মুসলিম পরিবারগুলোর ঘর ছিল কিছুটা দূরে। হুমকি দুমকির বিষয়টি তারা জানত। গুলির আওয়াজ শুনে তারা ধরে নিল এবার মনে হয় আমাদের পালা। তাই তারা সপরিবারে জঙ্গলে পালিয়ে গেল। পিছনে পড়ে রইল 90% মুসলমানদের দেশে বসবাস করা এক নৌ মুসলিম অসহায় পরিবার। রাতভর নিঃসঙ্গ ও বিপদাপন্ন নারী ও শিশু লাশের পাশে বসে রইল। পরদিন পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে এবং এ পর্যন্তই। এরপর আইনশৃঙ্খলা বাহিনী কিছু করেনি, কি জানি মনে হয় কিছু করতে পারেনি। যাই হোক, দীর্ঘ 4 বছর পরে এসে আজও এই মানুষটির হত্যাকাণ্ড অমীমাংসিত। অপরাধীদের দল আজও ধরাছোঁয়ার বাইরে। নেই কোনো সঠিক তদন্ত, নেই তাদের পরিবারের রাষ্ট্রীয় কোনো পুনর্বাসন। আর পার্বত্য অঞ্চলে শুধু ইসলাম ধর্মীয় স্বাধীনতা কতটুকু হুমকির মুখে সেটা তো বুঝতেই পারছেন।